সিরাজ হায়দারের জ্বর রাতে আরও বেশি হল। জ্বরের প্রলাপে সিরাজ হায়দার অন্তরা অন্তরা বলে ডাকতে লাগলেন। সালমা বসে বসে মাথায় জলপট্টি দিচ্ছে। মেয়েরা সবাই ঘুমাচ্ছে। বিনিদ্র রজনী কাটাচ্ছে সালমা একা। দুচোখ ঘুমে ঢুলু ঢুলু, কিন্তু বুকের ভেতর অস্থিরতা। অনামিকাও অন্তরার মতো করবে না তো? নিজেদের পাপের শাস্তি কি তবে আল্লাহ এভাবেই দিয়ে দিচ্ছেন তাদের? বিছানায় উপুড় হয়ে শুয়ে আছে অনামিকা। দেখে মনে হচ্ছে গভীর ঘুমে সে। অথচ সে এক ফোঁটা ও ঘুমাতে পারেনি। অসহ্য যন্ত্রণা হচ্ছে তার। শাহেদ কি বলল এটা? সত্যি কি শাহেদের পরিবার আসবে না? শাহেদকে ছাড়া অন্য কাউকে তো অনামিকা স্বপ্নেও ভাবতে পারে না। কেন ভাববে সে? শাহেদের মতো করে কেউ তাকে ভালোবাসতে পারবে? এই যে রাস্তায় হুট করে চুমু খাওয়া, রিকশায় বসলে শক্ত করে হাত চেপে ধরা, লেপটে যাওয়া চোখের কাজল মুছে দেওয়া, রিকশায় বসলে হঠাৎ করেই চুলের খোপা খুলে দিয়ে এলো চুলে নাক ডুবিয়ে দেওয়া, এসব কি অন্য কেউ করবে কখনো? কাঁদতে কাঁদতে অনামিকা সিদ্ধান্ত নিল আগামীকাল সে শাহেদের সাথে দেখা করবে। যেভাবেই হোক যাতে তার বাবা মাকে সে পাঠানোর ব্যবস্থা করে সে ব্যাপারে কথা বলবে। শাহেদের বাবা হাসানুজ্জামান ভাতে ডাল মাখতে মাখতে শাহেদকে বলল, তোর ফুফাতো বোন রেনু আসছে যে বিকেলে দেখছস। শাহেদ কিছু বলল না। সকালে অনামিকার সাথে কথা বলার পর থেকে শাহেদের সাথে বাবা মায়ের সাথে এক দফা ঝগড়া হয়ে গেছে। হাসানুজ্জামান কিছুতেই অনামিকাকে বিয়ে করাবেন না বলে জানিয়ে দিলেন। তিনিই দুপুরে কল দিয়ে বোনের মেয়েকে বাড়িতে এনেছেন। খেতে বসে তাই ছেলেকে আবারও বললেন, তোর ফুফুর লগে আমার আগেই কথা হয়েছে। রেনুরে আমি তোর বউ বানামু। বিয়াতে রেনুর বাপ ৩ লক্ষ টাকা দিব। তোরে বিদ্যাস পাঠামু আমি। ইদ্রিসের পোলা কুদ্দুসের লগে কথা হয়েছে। এক মাসের মধ্যে ভিসা পাঠাইব। টাকা লাগব ৪ লক্ষ। আমি ৫-০ হাজার দিতে পারমু, বাকি টাকা তোর শ্বশুর বাড়ি থেকে নিমু। আর কাজ ও ভালো। উট ছাগল চড়াবি মাঠে। ঝামেলার কিছু নাই। একটু রোদ বেশি, এই ছাড়া সবই ঠিক আছে। শাহেদ খাওয়া শেষ করে উঠে বলল, আব্বা শুনেন, আবারও কইতেছি আমি অনামিকা ছাড়া কাউরে বিয়া করমু না। দরকার হইলে বিদ্যাস যামু না আমি। হাসানুজ্জামান পানির জগ একটা আছাড় মেরে বললেন, বান্দির পোলারে আমি এতক্ষণ ধইরা বুঝাইতেছি, আর ও কি বুঝছে? আমি সিরাইজার হাড়ির খবর ও জানি বুঝছস। ও পারব তোরে ৫-০ হাজার টাকা দিয়ে সাহায্য করতে? পারব না। আর ওর মায়াগো চরিত্র ও ভালা না। একটা তো কার লগে পালাইছে সেটা ও কেউ জানে না।
ওই ঘরের মাইয়া আমি ঘরে তুলমু না। আগামী সপ্তাহের মধ্যে তোর বিয়া হইব রেনুর লগে। শাহেদ জবাব না দিয়ে চলে গেল। পরদিন সকালে অনামিকা কলেজে এল। শাহেদ আগেই অপেক্ষা করছিল। অনামিকা শাহেদের দিকে তাকাতেই শাহেদ দেখল অনামিকার চোখ ভিজে আছে। পুরো পথ এই মেয়ে কাঁদতে কাঁদতে এসেছে সে নিশ্চিত। মুহূর্তে শাহেদ একটা সিদ্ধান্ত নিয়ে নিল। অনামিকা কিছু বলার আগেই শাহেদ বলল, আজকেই আমরা বিয়ে করব অনামিকা। আমি বাড়িতে বুঝাইতে কম চেষ্টা করি নাই। আব্বা এক সপ্তাহের মধ্যে আমার বিয়ে করাবে বলে সিদ্ধান্ত ও নিয়ে নিছে। আমার কাছে তোমাকে নিজের করার বিকল্প কোনো উপায় নাই আর। আতকে উঠে অনামিকা বলল, না না, এটা কেমনে সম্ভব? বড় আপা যে পথে হাঁটছে সেই পথে আমি হাঁটব না। আব্বা এই আঘাত আর সহ্য করতে পারব না। আপনি বাড়িতে যেভাবেই পারেন বুঝাইতে চেষ্টা করেন। গল্পগুচ্ছ সমগ্র। শাহেদ কপাল কুঁচকে বলল, সোজা কথা কই শুনো, আব্বা রাজি হইব যদি বিয়াতে তোমার আব্বা যৌতুক দিতে পারে 3-4 লক্ষ টাকা তাইলে। এবার তুমি কও তোমার বাপ কি পারব? অনামিকার মুখ শুকিয়ে গেল এই কথা শুনে। মাথা নাড়িয়ে বলল, আমার আব্বার অবস্থা তো জানেনই আপনি। অসম্ভব আব্বার পক্ষে। শাহেদ বলল, তাইলে বলো এবার উপায় কি? আমি যা কই সেটা শুনো তুমি, আমরা বিয়া কইরা নিলে তো আর কারো কিছু করার থাকব না। একবার বিয়া হয়ে গেলে আমার বাপে না মাইনা নিয়া কই যাইব? অনামিকা বলল, আমার আব্বা? শাহেদ বলল, তোমার আব্বাও হয়তো একটু কষ্ট পাইব এখন, কিন্তু কয়দিন আর? কিছুদিন গেলে সব ভুলে যাইব সবাই। ভাইবা দেখো অনামিকা, যদি আমরা নিজেরা বিয়া না করি তবে এই জন্মে আমি আর তুমি এক হইতে পারব না। এইটা ছাড়া আর কোনো উপায় নাই। অনামিকা ভেবে দেখল শাহেদ ভুল বলেনি। শাহেদের কথায় রাজি হয়ে গেল অনামিকা। সেদিন বিকেলেই শাহেদ আর অনামিকা বিয়ে করে নিল। বিয়ের পর শাহেদ অনামিকাকে বাড়ি যেতে দিল না, নিজের বাড়িতে নিয়ে এল। হাসানুজ্জামান বারান্দায় বসে তার বোন রাবেয়ার সাথে কথা বলছে। অনামিকার হাত ধরে শাহেদ বাড়িতে এসে বাবা মাকে সালাম করল দুজনে। হাসানুজ্জামান হতভম্ব হয়ে গেছেন। শাহেদ হেসে বলল, আব্বা, বিয়া কইরা বউ নিয়ে আসছি আব্বা। শ্বশুর বাড়ি থাইকা 3-4 লাখ টাকা যৌতুক নিয়া কি কর্ম যদি সারাজীবন যারে নিয়া সংসার কর্ম সে নিজের মনের মানুষ না হয়। দরকার নাই আমার 3-4 লাখ টাকা, দরকার নাই আমার বিদেশ। পায়ের জুতা খুলে হাসানুজ্জামান ছেলের গালে মারতে মারতে বললেন, কুত্তার বাচ্চা, তুই এখনই আমার বাড়ি থাইকা বের হয়ে যা। তোর মতো পোলা আমার দরকার নাই। আমার কথার দাম তোর কাছে যখন নাই তখন আমার ঘরে ও তোর জায়গা নাই।
আমি ও দেখমু এই ভালোবাসা,প্রেম পিরীতি দিয়া পেট ভরে কয়দিন!দুনিয়া এত সোজা না। বাইর হ আমার বাড়ি থাইকা। শাহেদের মা রোজিনা অনামিকার মা বাবা নিয়ে গালাগালি করতে লাগল। শাহেদ হেসে অনামিকাকে নিয়ে বের হয়ে এল। অনামিকার হাত ধরতেই টের পেল অনামিকা কাঁপছে। নীরবে দুই চোখের জল ফেলছে অনামিকা। শাহেদ অনামিকার হাত ধরে বলল, ভয় পাইও না। তোমার দায়িত্ব যখন একবার নিচ্ছি তখন যতক্ষণ নিঃশ্বাস আছে এই দেহে ততক্ষণ তুমি আমারই থাকবা, আমার বুকে থাকবা। শাহেদ অনামিকাকে নিয়ে খালার বাড়ির দিকে রওয়ানা হল। হাসানুজ্জামান আর রোজিনা দুজনেই বের হয়ে সিরাজ হায়দারের বাড়িতে গেল। সিরাজ হায়দার বারান্দায় রং চা দিয়ে মুড়ি ভিজিয়ে খাচ্ছিলেন। গায়ে একটা ছেঁড়া চাদর, গা এখনও গরম তার। এই ইলশেগুড়ি বৃষ্টিতে তার শীত শীত লাগছে। হাসানুজ্জামান গিয়ে সিরাজ হায়দারের কলার চেপে ধরলেন, তারপর অশ্রাব্য ভাষায় গালাগালি দিয়ে বললেন, আমার পোলার পেছনে নিজের মাইয়ারে লাগাইয়া দিলি, তবু তো রক্তই নষ্ট রক্ত। তুই বিয়া করছস চুরি কইরা মাইয়া ভাগাইয়া আইন না, তোর বড় মাইয়া এ গেছে সেই পথে। এখন তোর মাইজা মাইয়া ও আমার পোলার মাথা খাইয়া আমার পোলার লগে ভাগছে। রোজিনা সালমার সামনে গিয়ে বলল, মাইন্সের সহজ সরল পোলাগো মাথা খাউন কি আপনি শিখান মাইয়া গোরে? আমার বোকাশোকা পোলার মাথা কেমনে খাইছে আপনার মাইয়া? আমি নিশ্চিত আমার পোলার লাইগা তাবিজ করছেন আপনারা মা মাইয়া। আইজ আমার পোলারে বিয়া কইরা আমার কোল থাইকা কাইরা নিচে আপনার মাইয়া।